এই চলো আমরা আজকে এই জায়গাটা তল্লাশি করে দেখবো এখানে কি আছে।
তো ক্যামেরাম্যান আমাদের সাথে এসো।
ক্যা
ক্যামেরাম্যান তুমি আমাদের সঙ্গে এসো, আমরা দেখতে চাই এই জায়গাটা কি আছে।
ক্যা Who is this cameraman? তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন ব্লগিং ভিডিও নিয়ে, কারণ এখানে আমরা ভিডিও করতে এসেছিলাম, জায়গাটা ভালো, তাই ভাবলাম যে একটা ব্লগিং ভিডিও করে দেওয়া যাক। তো এখন আমি ক্যামেরা ধরে আছি আর দুজন হাঁটছে, যারা কথা বলতে পারছে না ওকে শিখিয়ে দিতে হচ্ছে আমাকে।
চলো তাহলে ওদিকটা দিয়ে ঘুরে আসি।
ওইদিকে কি জঙ্গলে কোথায় যাবে? এইদিকে এইদিকে দেখো জায়গাটা দেখো, এইখানে বর্ষাকালে নাকি পদ্ম ফুল ফুটে, তখন বিরাট দেখায়।
এদিক
তো সেই টাইমটা আমরা আসতে পারিনি, এখন আমরা এসছি একটু আলাদা টাইমে, আর কিছুদিন বাদ দিয়ে এখানে পদ্ম ফুলটা ফুটতে শুরু হবে। চল চল জলে মাছ ধরে দেখা আমাকে।
অ্যাকশন অ্যাকশন, এ আ যাও আ যাও, তুমি ভি আ যাও,
এখানে থাকলে হবে না, এখানকার।
তুমি ভি আ যাও।
কি হবে
তো আজকে আমরা শ্যুট করতে এসেছি, তো আমাদের নতুন ভিডিও আসবে, কি বলো ভিডিও আসবে।
আসবে
জায়গাটা দেখো, ক্যামেরা কিন্তু ধরবে না, কারণ ক্যামেরা কেউ ধরে না, ওখানে বস করা আছে, আমরা এখান থেকে ভিডিও করছি।
আমাদের একটা নতুন খুব ভালো ভিডিও আসছে, যেটা পুরস্কারপ্রাপ্ত ভিডিও, সেরকম ধরনের একটা ভিডিও আসতে চলেছে।
একদম
একদম একদম।
নোবেল নোবেল
আপনারা সবাই দেখবেন,
নোবেল দেওয়া হবে।
আমাদেরকে ভালোবাসবেন,
আর
আমাদেরকে শুধু লাইক কমেন্ট করবেন না, সাবস্ক্রাইব করে দেবেন, ভালোবাসা টালোবাসা দিবেন না, ঠিক আছে?
সাবস্ক্রাইব ফলো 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 করবে, ফলো ফেসবুকে আমাদেরকে ফলো করো, কি করছো তোমরা?
ফলো করো। আমরা তো তবে মোটিভেট হয়ে আরও অনেক রকম কন্টেন্ট বানাতে পারি, অনেক কমেডি ভিডিও বানাতে পারি।
তো আজকে আমরা এখানে একদম এরকম
আচ্ছা, এই যে জলটা ফিকলো আমাদের গায়ে, সেই জলটা আর একটু আগের ভিডিও একটা করেছিলাম, লোকটা যে জিনিসটা করেছিল সেই জলটা আমাদের গায়ে ফিকলো, আমার এখানটা রাগ লাগলো, ঠিক আছে, আমি বলতে পারছি না এখানটা এবারে কি হবে,
ভাইরাস
ভাইরাস ঢুকে যাবে।
ইয়েস। তো আমরা ভাইরাস নিয়েও ভিডিও করছি তোমাদের জন্যে, কিন্তু তোমরা ফলো করছো নি, ফলো করো।
ভাইরাস নিয়ে আমরা ভিডিও করছি, ফলো করো।
আজকে এখানে ব্লগ করতে এসেছি, ধরে নাও
ফলো বলতে পেজটাকে ফলো করবে, আমাদেরকে নয়।
Robin Midda 2.0,
follow করো।
হ্যাঁ, আমাদেরকে ফলো করবে।
Sunny Paral.
হ্যাঁ, তো চলো আমরা এখানে চ্যালেঞ্জ হবে আমাদের,
হ্যাঁ, আমরা ওখানটায় গিয়ে একটু গড়াগড়ি খাচ্ছি,
ওই ওইখানে ছুটা করানো হবে।
মানে ছুটা করানো হবে,
ও যদি লাস্ট সীমানা অবধি ছুটে দেয় তাহলে একে আমরা 30 টাকা দেবো।
ছুটে দেয় 30 টাকা, 30 রুপিস,
আমাদের কাছে বাজেট বেশি নেই, 30 টাকা।
30 রুপিস।
আমি 50 টাকা দিচ্ছি, আমাকে ছেড়ে দে তোরা।
এ দে, দাও দাও দাও, 50 টাকা দাও, এখনই দাও, আমরা তোমাকে ছেড়ে দেবো, 50 টাকা দাও।
50 রুপিয়া নিকাল।
50 रुपया निकालो, नहीं तो तुमको वापस जाना होगा।
ঘুষ দিচ্ছি, ক্যামেরা বন্ধ কর।
नहीं तो 150 रुपया में तेरे को क्या करूँगा पता है।
এ মাছ
তো এখানে বন্ধুরা এখানে মাছও আছে। আমরা একটা লোকেশনে দাঁড়িয়ে আছি, লোকেশনটাকে চেঞ্জ করি তোমাদেরকে দেখাচ্ছি।
চলো তোমাদেরকে দেখাচ্ছি।
চলো আজকে একটা ব্লগ হয়ে যাক তাহলে।
সাপের কামড়ও খেয়ে যেতে পারে।
এই জায়গাটা দেখো, দেখে মনে হবে যে এখানে এই সামনেটা হয়তো শুকনো একটা জায়গা, মানে যেখানে তুমি হাঁটতে পারবে, দৌড়াতে পারবে, কিন্তু
আচ্ছা বলছিলাম যে এখানে এই জমিটা দিয়ে যদি আমরা পেরাই না, এখানে জমিটা এত খতরনাক জমি, এটা জলা জমি, এখানে পেরানোর সময় সাপও কামড়িয়ে দিতে পারে, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম হুম
ওই জন্য আমরা এই জমিটা পেরোচ্ছি না।
হুম। আর এইটা দেখে মনে হবে যে মানে একটা জাস্ট নর্মালি জমি হয়তো, যেটাতে তুমি হাঁটাচলা করতে পারবে, কিন্তু না, এই যে ভালো করে চেক করে দেখো এখানে কিন্তু জল আছে।
দেখতে থাকো।
মানে তুমি যদি বাই চান্স ধরো কোনো তাড়াহুড়োর মধ্যে সোজা ছুটে দাও, গপ করে ঢুকে যাবে নিচে।
মানে এক প্রকারের জলাশয় আর কি, পুকুরের মতো।
ইয়াস। আর এইখানটা আরও প্রচুর পরিমাণে জল থাকে, কিন্তু এখন এই যে এখানে আছে, আর এই জায়গাটার দিকে জলটা পেরিয়ে যাচ্ছে আর কি। ওখানে একটা নালা আছে, ওই নালাটা দিয়ে পেরিয়ে, নালা নয় ওটাকে ড্যাম বলে, ড্যাম, ড্যাম, ওই ড্যামেতে জলটা পেরিয়ে যাচ্ছে। তো সেই জন্য এখানটায় তেমন একটা পরিমাণ জল মানে জমে থাকছে না আর কি, অর্ধেকটা চলে যাচ্ছে।
এখানে একটা জিনিস কুড়িয়ে পেয়েছি, এটা কি বলো তো?
এটা হলো পদ্ম ফুলের ওই কী বলে ওটাকে, ফুলটা ফোটার আগে যে, না ফোটার আগে না ফোটার পরে ওই ফলটা হয় আর কি,
ফলটা হয় এটা, সে মুড়ির মতো জিনিসটা পাওয়া যায় ভাজলে। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এগুলো শুকিয়ে গেছে। হ্যাঁ
যেটাকে আমাদের বাংলা ভাষায় বলা হয় ভ্যাট।
ভ্যাট,
তো এই ভ্যাটের মধ্যে এইখানে দেখো কিছু গোল গোল দানা থাকে, সেই দানাটা খেতে কাঁচায় বাদামের মতো লাগে, আর ওটাকে হচ্ছে গরম টরম করে কি মুড়ির মতো ভেজে ওটাকে কি একটা করে, কি বলে ওটাকে,
মুড়ির মতনই করে, সেটা মুড়ির মতনই ফুলে, খেতেও ভালো লাগে, খুব ভালো লাগে।
পুরো যেটাকে মানে আমরা যেরকম খাই না ভুট্টা ভাজা যেটাকে বলা হয়,
এটা কেউ হয়তো তুলে বাদামগুলো খেয়ে নিয়ে চলে গেছে, দিয়ে সে ফেলে দিয়ে চলে গেছে।
যেরকম পপকর্ন হয় পপকর্ন, ঠিক ওই টাইপেরই এটার থেকে মানে জিনিস বানানো হয়।
এ বন্ধুরা আরও একটা পেয়ে গেছি ওরকম, এদিকে এদিকে দেখবে এসো, আরও একটা পেয়ে গেছি।
তো চলো, তো প্রমাণ তোমরা পেয়ে যাচ্ছ যে এখানে পদ্ম ফুল।
দেখো বন্ধুরা, এখন সিজন নেই তাই পদ্ম ফুল ফুটছে না, কিন্তু যখন পদ্ম ফুল ফুটে এখানটা পুরো পদ্ম ফুলে পদ্ম ফুলময় কাণ্ড হয়ে যায়, এখানে পুরো পদ্ম এসে বসে যায়।
দেখো জিনিসটা কেমন দেখাচ্ছে, দেখো মনে হচ্ছে যেন মৌচাক।
Yes, I hate hated you, hate hated you.
এটি এই দেখো চারিপাশে আছে।
এ আরেকটা পেয়ে গেছি, এটা আবার দানাগুলো রয়েছে।
তো আরও একটা পাওয়া গেছে,
এ
আর একটা পাওয়া গেছে। তো তোমাদেরকে এইটাতে দু তিনটে দানা আছে দেখাচ্ছি, এটা শুকিয়ে গেছে।
দানা,
এই দেখো,
এই যে দানাগুলো,
এইটা তুমি যদি বাড়িতে গিয়ে লাগাও হয়তো এখান থেকে পদ্ম ফুল ফুটতেও পারে। এটা কি ভাঙা যাবে কি? প্রচুর শক্ত, বার করতে পারলে পেরেছে।
এই যে জিনিসটা ভেঙে আমরা দেখছি, কিন্তু প্রচুর শক্ত, এত শক্ত আমি ভাঙতে পারছি না। এটা দাঁতে করে ভাঙতে হবে, এরকম করে
এই দেখো,
দাঁতে করে ভাঙতে হবে। এই ভিতরে বাদামটা অনেক জলাশয়ে পড়ে নাই হয়ে গেছে,
এই দেখো আমারটাই বেরিয়েছে।
আর এটা বাদাম বেরিয়েছে। এই বাদামটা খেতে খুবই টেস্টি। যদি আপনারা চান তাহলে এখানে আসতে পারেন, এসে এই বাদামের খোঁজ করে খেতে পারেন। কারণ এখানে এই পুরো জমিটা জুড়ে পুরো পদ্ম ফুল ফুটে থাকে, আর এরকম হচ্ছে প্রচুর থাকে, প্রচুর। ঠিক আছে, ঠিক টাইমে আসতে হবে,
তো আপনারা ঠিক টাইমে চলে আসুন, এখানে একটা ঘোরার মতো জায়গা।
এখানে চলে আসুন।
তো এই জায়গাটা আমরা পুরোটা জানি না, তবে এটা হচ্ছে চৌবেটার আগে যে চেকপোস্টটা আছে সেদিকে একটা এই দিকে রাস্তা পড়ছে, যেটা পূর্ব দিকের রাস্তা, সেই পূর্ব দিকের রাস্তা আমাদের জাস্ট কিছুটা এসে এই জায়গাটা পড়ছে। তো এই জায়গাটা এক্সাক্ট লোকেশানটা আমরা জানি না কী নাম এখানটা। তো এখানে মানে কেউ যদি ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করে সেও এখানে আসতে পারো। নানান প্রজাতির পাখি এখানে তোমরা দেখতে পাবে, এগুলো ছবি তোমরা তুলতে পারবে। আর এখানে শুনেছি নাকি বালি হাঁসও আসে একটু সন্ধ্যা পরে, এতক্ষণ আমরা দেখতে পারবো না, তাহলে তোমাদেরকে বালি হাঁসটা দেখা যাবে। আমাদেরকে বাড়ি যেতে হবে। চলো ওখানে।
चलो,
कहना चाहते हो?
हम कहना चाहते हैं कि हमको, हाँ, हमारे जो चैनल है ना, उसको आप शेयर करके लाइक करके बढ़ा दीजिए ना।
हाँ हाँ, और ये चैनल को चाहिए तो ले लो,
और चैनल को जो चाहिए हमारे चैनल आप खरीद सकते हो, ठीक है।
पैसे देके। क्या
কি আবার
Ready?
এদিকে ঘুরে কর না।
Ready? 3, 2, 1, start.
আমি ভিডিও করছি, আমি ওইদিকে।